দর্শক, অনেকে বলে থাকেন যে সেলিম ভাই খামার থেকে বা যারা গরু বিক্রি করবে এরকম খোঁজ থাকলে আমাকে নিয়ে দেবেন। তো আজকে আমরা একটা গরু অলরেডি পেয়ে গেছি। এই গরুটির মান কোয়ালিটি যথেষ্ট পরিমাণের ভালো রয়েছে। তারপরেও বাচ্চা দিয়েছে একটা, বাচ্চাটি ষাঁড় বাচ্চা। আর আমরা এই গরুটির ফুল তথ্য আপনাদের জানাবো। এই সকালে শুভেচ্ছা রইল সবার জন্য। আর আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে যে প্রেগনেন্সি এবং দুধের গাভী বাছুর সহ এই ধরনের গরুর আপডেট যারা নতুন নতুন নিতে চান, অবশ্যই যদি নতুন হয়ে থাকেন আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। প্রাণপ্রিয় ভাই আপুরা, যে যেখান থেকে আছেন অবশ্যই ওয়াচিংটা বাড়াবেন। সকালবেলা আপনাদেরকে যে গরুটি দেখাচ্ছিলাম, এটার সকালের শাল দুধ আমরা দেখেছি যে 9 লিটার পর্যন্ত দিতে সক্ষম। তো 9 লিটার শাল দুধ কিন্তু দর্শক এই গাভীটার অলরেডি হয়ে গেছে। আর এটার সাথে যে বাচ্চাটি রয়েছে, বাচ্চাটিও আপনাদেরকে দেখাবো। তো এই গরু যখনই আপনি কিনবেন হুটহাট করে সিদ্ধান্ত নিতে যাবেন না। আপনি যদি নতুন খামারি বা নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তো অবশ্যই এই বিষয়গুলি কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। হুটহাট করে সিদ্ধান্ত নিছেন তো ঠকে গেছেন। খামার থেকে আপনি গরু কেনেন আর হাট থেকে কিনেন, হুটহাট করে কখনো সিদ্ধান্ত নিতে যাবেন না। সিদ্ধান্ত নিলে আপনি কিন্তু বিপাকে পড়ে যাবেন। তো দর্শক, যে কথাটি বলছিলাম, 10 লিটার, 15 লিটার এবং 20 লিটার দুধের গাভী নিতে অবশ্যই আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ রাখতে পারেন। আর রাখলে ইনশাল্লাহ লস হবে না, আপনাদের ভালো কিছু রেজাল্ট হবে। এই ধরনের জিনিসগুলো কিন্তু আমি নিয়মিত আপনাদের বলে থাকি আর সতর্কতা বার্তা কিন্তু আমি দিতে থাকি। এই জন্য যে অনেক সময় শখের বসে একটা গরু কিনে ভাবছেন যে 20 লিটার দুধ হবে, এই আশায় গরুর কাছে গেছেন বা গরু কিনবেন, তখন দেখা গেছে যে সেই গরুটার 20 লিটার দুধের কথা শুনে আপনি কিনে বাসায় নিয়ে গেছেন, নিয়ে যাওয়ার পর গরুটার দুধ হচ্ছে 7-8 লিটার। এজন্য সবসময়ের জন্য আমি সতর্কতা বার্তা আপনাদের দিতে থাকি যে এরকম ভুল কাজে যেন আপনারা না পড়েন। এই বিষয়গুলি ক্লিয়ার করার জন্য মূলত আমি কিন্তু সবসময়ের জন্য আপডেট দিই হাট থেকে এবং গ্রামগঞ্জের প্রত্যেকটা গরুর। দর্শক যারা ওয়াচিংয়ে আছেন একটু ট্যাপ ট্যাপ দেন, লাইভটা ছড়িয়ে দেন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেন। এই গরুটা যেহেতু আজকে বেচা কিনা হয়ে যাবে ইনশাল্লাহ, তো যদি কোনো ক্রেতা থেকে থাকেন আমাদেরকে নক দিতে পারেন। তবে সময় বেলা 11টা পর্যন্ত। দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম। জি ভাই, ওই যে হাটে যাওয়া হবে ওখান থেকে ভাই আর হয়তো ওখান থেকে ওরকমই 1-আধ ঘন্টা লাগতে পারে। হ্যাঁ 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 ভাই, ভাই আমি বলি আপনার, আমার থেকে শুনেন, কালকে আমি একটা গরু আপনাকে দেই, ওই গরুই নেন, লিয়া মনে সন্তুষ্ট রাখেন, কোথাও যাওয়া লাগবে না। আরেকটা যে বকনা গরু আমাকে দেখাইতে চাইতেছে ওরা, বুঝছেন? কাল সব না না তারপর না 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 ওই গরুটা ভাই যে না, আপনি এটা আপনার কাছ থেকে প্রশ্ন রাখতেছেন, কিন্তু ওই প্রশ্ন আপনি করার আগে আমি করছি ভাই, বুঝছেন? ওই প্রশ্নটা আপনি যেটা করতেছেন এটা আপনি বলার আগে আমি বলেছি, বুঝতে পারেন না? কিন্তু <laughs> এই প্রশ্নটা আমিও করছি যে তোমার ঘরে মেয়ে আছে, তুমি বিয়ে দিবে, তুমি আজকে দেখালে সমস্যা, কিন্তু ওর সমস্যা আছে। সমস্যা বলতে ওই বাড়ির কাজকর্ম করতেছে, এই জন্য ব্যস্ত, এই জন্য যেতে পারবে না। বলতেছে যে আপনি কালকে আসেন, আমি আপনাকে গরু দিচ্ছি, সমস্যা কোথায়? আপনার কাছে বড় ফোন আছে কি ভাই?
সাদা করে ভিডিওটা
বড় একটা যে কোনো একটা ফোনের নাম্বার দেন, হোয়াটসঅ্যাপ বা ইমো, আমি ওই ভিডিওটা পাঠাই আপনার কাছে। গরুটা আমার যেহেতু পছন্দ হয়েছে দেখে। হ্যাঁ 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 হ্যাঁ।
মেসেঞ্জারে পাঠা দাও।
এবং দুধের যে কালার হলো সাদা কালো,
নাম্বার নাই নাম্বার নাই,
দাঁত দুইটা।
ফেসবুকের নাম্বার দিলে হবে।
মেসেঞ্জারে রাখলে হবে।
দাম দরে কিছু আলোচনা করে নাই, বলছে আপনি আগে গরু আগে দেখেন, পছন্দ করেন, পরে কথা বলি।
আরে আমারে আগে কিছু
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি শেয়ার দেওয়া লাগে না।
আচ্ছা ভাস্তা, দাম দর কেমন কি নেবেন না ধারণা বলো।
কোন দে ওই এটা কোন দে তোমার দা
হ্যাঁ দর্শক, অনেকে চলে আসছেন ওয়াচিংয়ে, আমি একটু কথা বলতে লাগে আপনাদের সাথে কথা বলতে পারিনি। তো যারা ওয়াচিংয়ে আছেন একটু ঝটপট ঝটপট লাইভটি ছড়িয়ে দেন, অন্যদের মাঝে দেখার সুযোগ তৈরি করে দেন। দেখেন এই গরু যখন কিনবেন, গরু কেনার আগে ভালো করে গরুকে আগে হাঁটাবেন, হাঁটায় দেখবেন গরু সুস্থ আছে কিনা আর গরুর খাওয়া দাওয়া ঠিক আছে কিনা। এই যে দেখেন সুস্থ গরুর যে বৈশিষ্ট্য, এই যে দেখেন কত সুন্দর করে খাচ্ছে। অর্থাৎ খাবার দিয়ে আপনি দেখবেন গরুটা খাচ্ছে কিনা বা খাওয়া দাওয়া কি কম। কারণ বর্ষাকালে আপনারা বিষয়টি মাথায় রাখবেন, কারণ অনেক গরুর কিন্তু ওই যে খুরা হয়, আমাদের উত্তরবঙ্গের ভাষায় বলা হয় খুরা, মানে অর্থাৎ পায়ের ফাঁকে ঘা হয়, এরকম অসংখ্য ঘটনা কিন্তু আমরা দেখেছি। দর্শক যে কথাটি বলছিলাম যে 10 লিটার, 15 লিটার এবং 20 লিটার দুধের গাভী গরু যারা বাছুর সহ নেবেন এবং প্রেগনেন্সি গাভী গরু কিনবেন, তারা আমাদের সঙ্গে অল টাইম যোগাযোগ রাখতে ভুলবেন না। কারণ আমরা চাই যে আপনারা সচেতন হন আর কোনো খামার দিয়ে কোনো নতুন উদ্যোক্তা বা খামারি ভাইরা যেন প্রতারণার শিকার না হন। এই জন্যই মূলত আমি এই SAATv09 কিন্তু নিয়মিত নিয়ে পড়ে থাকি। আপনারা জানেন যে আমি কখনো আপনাদের মাঝে বলি নাই যে ভাই আমি ভিডিও আপনাদের মাঝে আপলোড দেবো না বা আপনাদের সঙ্গে কথা বলবো না, এই ধরনের কথব্য কথা কিন্তু আপনাদেরকে বলিনি কখনো। শুধু ভালো লাগে আর ভালোবাসি বিধায় কিন্তু আপনাদের মাঝে ছুটে আসি।
দিয়ে পাঠা টাকা লাগামু না ভাই
আসসালামু আলাইকুম চাচা।
সেদিন
যাবার চাচি, এই যে আমারও তো না ঝামেলার ভিতরে আছে চাচা, ওই যে সিটি আবার যাওয়া লাগবে, একজন ফোন দিয়ে আটকায় ফেলাইছে, মহিষ
এমনি
এ গরু যদি হয় হোটেল বাড়ি না ঘুরে আসা
কিনবার যাওয়া লাগবে। ওই যে তোমার প্রসাদপুরের রুবেল ভাই নাই,
না গরু এই তুমি এইটা না আবার
রুবেল রুবেল কসাই, এ ফোন দিতেছে, বলছে ভাই তুই না থাক রে দয়া করে। কোন দিকে যাবো আবার, আজকে তো হাটেরও দিন সকালবেলা।
47
এই ইয়াত সিটি আছে, সোনাইচন্ডী আছে, দুটাই হাট আজকে।
গাড়ি আর ফোন দাও, আমি একটা গরু তুলতে যাবো। তাহলে না ফোন দাও, চা খাইছে হয়
সিটি আগে যাবো চাচা, ঠিক আছে।
তোমার দিয়ে পাঠায় আসি
তো দর্শক বন্ধুরা, আসলে কথা আমি দীর্ঘায়ু করতে চাই না। আমি যে সতর্ক বার্তা দেওয়ার জন্য মূলত লাইভে আসে, সেটা হচ্ছে যে এই গরুটির বয়স রয়েছে 2 দাঁত, এটা শাল দুধ হয়েছে 9 লিটার। অযথা আপনাকে মিথ্যা আশ্বাস দেবো যে 12 লিটার হচ্ছে, 15 লিটার হচ্ছে, এটা বলা কিন্তু বোকামি। এবং আপনি কিনে নিয়ে যাওয়ার পরে যখন দুধ কম হবে তখন আপনি নিজে আমাকে বকা দেবেন ফোন দিয়ে। আমি ওসব দুর্নীতির ভিতরে নাই, কারণ সঠিক কথা বলবো, সত্য পথে চলবো, এটাই আমার লক্ষ্য। কারণ আপনারা জানেন যে SAATv09 1 million subscriber দেখতে চাই, এই কারণে কিন্তু মূলত এই সত্য ঘটনা তুলে ধরার জন্যই পড়ে আছে আপনাদের মাঝে। তো দর্শক, যে কথাটি বলছিলাম, এই যে দেখে নেন, এই বাচ্চাটা গতকাল আর কি হয়েছে, তবে ফুটফুটা বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা। যদি কারোর প্রয়োজন মনে হয় আপনাদের যে SAATV09-এর মাধ্যমে আপনারা সঠিক সন্ধানে সুন্দর পরিচালনার মাধ্যমে গরু ক্রয় করবেন। অর্থাৎ একদিন গরু দহন করে আপনাকে শুধু দেখাবো না, পরপর 3 দিন গরুটি দহন করে আপনাকে দেখানো হবে। 3 দিন দহন করে যে দুধের ধারণা আপনাকে দেবো সেই দুধ হবে না, আপনি গরু কিনবেন না। কারণ মিথ্যা কথার আশ্রয় নিয়ে SAATV09 কিন্তু পড়ে থাকে না। কারণ ইনি কারো দুর্নীতি বা নিয়মিত যে কথাগুলি বলে থাকে এগুলো সদা সত্য কথা বলার চেষ্টা করে। কারণ আমি কোনো ইনভেস্ট করে এখানে ব্যবসা করতে নামি নাই যে সেটা নিয়ে আমাকে টেনশন করতে হবে। আমি চাই SAATV-র 1 মিলিয়ন সাবস্ক্রাইবার চাই, জাস্ট এই লক্ষ্য নিয়ে কিন্তু পড়ে আছে আপনাদের মাঝে। তাই বলবো যে যেখান থেকে দেখছেন সম্ভব হলে লাইভটি ছড়িয়ে দিয়ে অন্যদের দেখার সুযোগ তৈরি করে দেবেন। দর্শক, আমি বিগত কয়েকদিন যাবৎ লাইভে আসতে পারছিলাম না যে কোনো ত্রুটির কারণে, কারণ আপনারা জানেন যে ইউটিউবের গাইডলাইন্স কিন্তু খুব হার্ড। ইউটিউব মেটাকে অসংখ্য ধন্যবাদ এরকম সুন্দরভাবে হার্ড করে রাখার জন্য বা এরকম সুন্দর শর্তগুলি দেওয়ার জন্য। তো আমরা চেষ্টা করি সবসময়ের জন্য যেন <clears throat> কোনো ভুল কাজ আমরা না করি। ইউটিউবে সুন্দর সুন্দর পারফরমেন্স আমরা উপহার দিব। ইউটিউব আমাদের সুন্দরভাবে সেই জিনিসগুলি পরিচালনা করে থাকে। আমরা এই জন্য ইউটিউব মেটার কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইউটিউব মেটার কাছে আমরা চিরকৃতজ্ঞ যে আমরা ঘরে বসেই এত সুন্দর সুন্দর দুধের গাভী গরু, অন্যান্য ঘটে যাওয়া সমস্ত ঘটনা কিন্তু আমরা দেখতে পাই। এই জন্য ইউটিউব মেটাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় ভাই আপুরা যারা দেখছিলেন, প্রেগনেন্সি গাভী গরু বাছুর সহ যারা কিনবেন বা একদম 10 লিটার, 15 লিটার, 20 লিটার পর্যন্ত। তাই চাই আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখলে কোনো লস নাই। সঠিক সন্ধানের যেই খবরাখবর সেটি কিন্তু SAATV আপনাদের মাঝে প্রেরণ করে থাকবে। দর্শক এই যে দেখুন, এরকম প্রেগনেন্সি গাভী গরু 10, 15, 20 লিটার যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে ফোন কলে যোগাযোগ রাখবেন, কারণ অনেক ভিডিওতে সুন্দর করে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ রাখবেন। আর আজকে কিন্তু দর্শক আমি রাজশাহী সিটি হাটে প্রেরণ করব, যদি সম্ভব হয় আপনাদেরকে সিটি হাট থেকে সিটি হাটের কথব্য গল্প, সিটি হাটের গরুর দরদাম জানানোর ইনশাল্লাহ চেষ্টা করব। সেটা হচ্ছে আগেই বলে রাখি যে সময় সাপেক্ষে, কারণ একজন আপনাদের মতো একজন ভাই সেখানে এসেছে বা মহিষ কিনে নিবি আমার মাধ্যমে, যে ভাই আপনি দেখে শুনে একটু কিনে দেন, যেন আমি নিয়ে যে খামারে রেখে হয়তো 3 মাস বা 6 মাস পরে যেন আমার লাভ হয় ভাই, সেলিম ভাই। তো আমি চাচ্ছি যে এই যে আস্থা ভাজন, কারণ উনি আস্থা পেয়েছেন বিধায় কিন্তু উনি আসার চেষ্টা করতেছেন। দেখেন আস্থা না পাইলে তো আসবে না, আর মানুষ মানুষকে বিশ্বাস যদি করে, আর বিশ্বাস করার পরে যদি সেই বিশ্বাসের অমর্যাদা কেউ করে, তাহলে কিন্তু সেখানটা কেমন দেখা যায়, তো বিষয় এরকম হয়ে যায় অনেক মানুষ। <clears throat> তো আমি চাই না কেউ প্রতারণার খপ্পরে পড়ুক বা প্রতারণা শিকার হোক। তো সব সময়ের জন্য আপনাদের সুন্দর সুন্দর গরুর আপডেট দেবো দর্শক। এরকম 10 লিটার, 15 লিটার, 20 লিটার দুধের গাভী গরু অবশ্যই কিনতে SAATv09 এর সাথে থাকবেন, নিয়মিত দেখবেন, নিজে দেখবেন, অন্যদের দেখার জন্য লাইভগুলি একটু করে ছড়িয়ে দিবেন, তাহলে ইনশাল্লাহ অন্যরাও দেখতে পাবে দর্শক। তো 10 লিটার, 15 লিটার, 20 লিটার দুধের গাভী পেতে SAATV আপনাদের জন্যই শুধু এই ভালোবাসার কাজগুলি করে থাকে। তো নিয়মিত দেখবেন দর্শক।
গরু কিনে
আর অনেক ভিডিও দেওয়া থাকে, সেগুলো ভিডিও থেকে আপনারা দেখে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। প্রচারে প্রসার, আপনারা যদি যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আসলে এই ভালোবাসা ভোলার না, কারণ আপনারা ভালোবেসেছেন বিদায় আজকে কিন্তু সুন্দর একটি জায়গায় পৌঁছাতে পেরেছি। আমি চাই যে আরও ভালো ভালো পারফরমেন্স আপনাদের মাঝে উপহার দেবো, ভালো ভালো গরুর হাটের গরু দেখাবো এবং আপনারা দেখে সেটাতে অনুপ্রেরিত হবেন বা অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন, তারাও দেখে দেখে ভালোবাসবে, এটাই আমি চাই। কারণ আপনারা জানেন SAATv09 1 million subscriber দেখতে যায়, জাস্ট সেই উপলক্ষেই কিন্তু নিয়মিত এই সত্য ঘটনা আপনাদের মাঝে তুলে ধরে। দর্শক যারা ওয়াচিংয়ে রয়েছেন, কে কোথা থেকে আছেন একটু বলবেন আপনারা।
হ্যালো, হ্যাঁ।
মাশাআল্লাহ, যারা ওয়াচিংয়ে আছেন একটু ঝটপট কমেন্টে বলবেন কে কোথা থেকে দেখছেন। আমি কেমন করে বুঝবো যে আপনি কোথা থেকে দেখছেন? দেখেন আমি চাই যে আপনারা একটু বলেন যে কোথা থেকে আপনি দেখতেছেন, তাহলে আমি বুঝবো যে আমার এই ইউটিউবের এই ভিডিওটা এত দূর পর্যন্ত যাচ্ছে, এই বিষয়টি আমি একটু নিশ্চিত হতে পারবো।
ঢাকা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, বরিশাল বিভিন্ন অঞ্চলের যারা গরু ব্যবসায়ী রয়েছেন এবং খামারি ভাইয়েরা রয়েছেন, দেখেন কোনো দালালের খপ্পরে পড়বেন না। নিজে এসে সরজমিনে অর্থাৎ গরুর কাছে এসে নিজে এসে দেখে শুনে গরু ক্রয় করবেন। তৃতীয় পক্ষের হাতে কখনো নিজের সিদ্ধান্ত ছেড়ে দিবেন না, দিলে হয়তোবা কোনো কারণবশত বিশৃঙ্খলা হতে পারে। হ্যাঁ, আপনার যদি কোনো বিশ্বস্ত লোক থাকে যে না আপনার সঙ্গে অনৈতিক কোনো ব্যবহার হবে না, তাহলে সে বিষয়ে আপনি নিশ্চিত থেকে তার উপরে দায়িত্বটা দিতে পারেন। কারণ আপনার 1000, 2000, 5000 টাকা খেয়ে আজকে খেয়ে কালকে খেতে হবে না বলেন। তো আমি চাই যে এরকম দুর্নীতির লক্ষ্যে যেন না পৌঁছেন। দর্শক, আমার এরকম অসংখ্য ঘটনা আছে, আমি দেখেছি অরণকোলা, বামন্দি, মিরপুর, আওতাপাড়া এই সমস্ত প্রত্যেকটা প্রায় হাটে কিন্তু আমার যাওয়া আছে। সেগুলো হাটে কিন্তু এরকম মানুষ বিপদের সম্মুখীন হয়েছে, সেগুলো আমার নিজে দেখা। তো গত এক মাস আগের ঘটনা, আমরা অরণকোলাতে একজন লোকের গরু কিনা দেখেছিলাম, 10 লিটার 20 লিটার বলছিল, কিন্তু কেনার পরে এই গরু থেকে আসলে 5 লিটার পাওয়াটাই অসম্ভব ছিল। কিন্তু তলা বান এসব দেখে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে কি থেকে কি অবস্থা।
খাবার দিছি, খাচ্ছে।
তো এরকম অনেক মানুষ আছে বিপদের সম্মুখীন হয়ে যাচ্ছে। তাই বলবো আপনারা গরু যখন ক্রয় করবেন সবসময়ের জন্য সঠিকভাবে গরু দেখে শুনে কেনার চেষ্টা করবেন। কৃষি কাজে সাউথ এশিয়া অত্যাধুনিক প্রযুক্তি যুক্ত করতে হবে। <laughs> আসলে সব মিলিয়ে আমরা মানুষ যদি সচেতন না হই তাহলে প্রযুক্তিগুলা আসলে কিভাবে উন্নত হবে? আমরা মানুষরাই তো অসচেতন হয়ে পড়ে আছি এখনো। প্রাণপ্রিয় ভাই আপুরা, মনির রহমান আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত রয়েছেন। ভাইয়া কোথা থেকে দেখছিলেন একটু জানাবেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্স খোলা আছে, আপনারা আপনাদের সুন্দর গঠনমূলক কমেন্টস করতে পারেন। প্রাণপ্রিয় ভাইয়া আপুরা যে যেখান থেকে দেখছেন আপনাদের মনোযোগ আকর্ষণ। ঢাকা, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, চিটাগং, বরিশাল বিভিন্ন অঞ্চলের ভাইয়া আপুরা যারা থাকেন তারা অবশ্যই আমাদের এই গরুগুলি থেকে কোন গরু কত লিটার দুধ, কেমন কি দরদাম, সব ধরনের তথ্য কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আমরা এই গরুটির দামের ধারণা কিন্তু আপনাদেরকে একটু দিয়ে দিই। আর যদি কারো মন চাই, সময় থাকবে আজকে দর্শক বলে রাখি এই গরুটার দামের ধারণা দেওয়ার, এবং <clears throat> সময়টা দিব আপনাদের বেলা 1টার মধ্যে আপনারা ফুল ডিটেলস অর্থাৎ ফুল তথ্য, ফুল দাম এই বিষয়টি বেলা 1টার মধ্যে আপনারা আমাদেরকে জানাইতে পারেন। কারণ 1টার পরে এই গরু যে কোনো ক্রমে হাটে হোক বা গ্রামে হোক বা আপনাদের মাধ্যমে হোক গরুটা বিক্রয় হয়ে যাবে। তো আমরা দাম চাওয়া এবং কত দাম রাখতেছি এই বিষয়গুলি আমরা ক্লিয়ার করব।
কারণ দুধ সহ এবং সঠিক বর্ণনা আপনাদেরকে অলরেডি কিন্তু দর্শক বলেছি যে গরুটির দাঁতে আছে দুইটা, আর দুধ শাল দুধ 9 লিটার। আপনাকে মিথ্যা বলে আমার কোনো লাভ নেই। 9 লিটার শাল দুধ দহন করা হয়েছে, আর গরুটির অলরেডি দুই দাঁতে পরিণত। তো এটাই ফার্স্ট টাইম, দ্বিতীয় টাইমে কি হবে বলা যাচ্ছে না। তো আমরা আশা করি পরবর্তী বাচ্চা প্রসবের সময় হয়তো দুধের সংখ্যাটি বেড়ে যাবে। হ্যাঁ মামা, তেন আগে বলা হয় না যে মামা তুমি এরকমভাবে আসো, আমি ইয়াত আছে এই কি ধরে এটা কি কালীশোভা চলে আসছিলাম স্ট্যান্ড, আমি সামনে দাঁড়াছিলাম, কাটে তো ঠিক আছে। আচ্ছা ভাই সামনে আসেন একটু, চাওয়া দামটা বলে দেন, আমরা সময় দিব বেলা 11টা, একটার মধ্যে। দর্শক একটার পরে আপনারা কথা বললে লাভ হবে না, কারণ একটার পরে এই গরুটি বিক্রি হবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম।
এটা এই যে সকালে আমরা শুনলাম যে শাল দুধ দহন করেছেন, আমরা যেমনটি জানলাম যে সর্বোচ্চ 11 পর্যন্ত সম্ভব হয়েছে, কিন্তু আমরা 9.5 ধরে রাখছি, কারণ বাছুরের খাবার আছে, এসে আছে, সব মিলিয়ে। তো এটা চাওয়া দাম কেমন কি রাখছেন দর্শকদের যদি একটু বলতেন?
2,20,000।
2,20,000 চাওয়া দাম, দাম করার সুযোগ আছে কিনা?
দাঁতে দুই দাঁত,
দাঁতে দুইটা, দাম করার সুযোগ আছে, চাওয়া দাম 2,20,000। মানে একটু যদি ধারণা দিতেন যে এরকমের মধ্যে হলে সীমাবদ্ধ, দুইয়ের একটু উপরে যাইতে হবে এরকম।
দুইয়ের উপরে আর কি, উপরে।
দর্শক দুইয়ের একটু উপরে যাইতে হবে। মনির রহমান লিখেছেন দুধ উৎপাদন বাড়াতে হবে এবং বাংলাদেশে গরুর মাংস সাধারণ মানুষ এবং আওতায় আনতে হবে। এই বাংলাদেশে অনেক ইচ্ছা হলেও গরু ছাগল মাংস কিনা। আচ্ছা ভাই বিস্তারিত আপনাদের জানাবো। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই। জি ভাই, জি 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 ভাই, তাহলে আমাকে সিটি হাটের কাজ সারে তারপরে আমি যেতে পারবো কলজা ভাই। আপনি রাজশাহী পর্যন্ত আগে আসেন, আমি সিটি হাট সারে যদি উঠতে পারি তাহলে হয়ে যাচ্ছে। আমার কথাটা আপনি বোঝেন না, আপনি রাজশাহী পর্যন্ত আগে আসেন, আসে আমার ফোন দেন, যদি তার আগে আমি সিটি হাটের কাজটা কমপ্লিট করতে পারি তাহলে তো হয়ে গেল, বুঝছেন? এই আর কি বললাম। হ্যাঁ আজকে সিটিরও হাট ভাই।
হ্যাঁ বুধবার যাই।
পশম দেখছেন কেন? আয়না দাও লিখেন মানে।
হ্যাঁ এটা কিনা হয়ে গেলে আমি ফ্রি, তারপরে আপনি হয়তো রাজশাহী আসলে এখান থেকে হয়তো আমি আপনার সাথে রিসিভ হয়ে চলে গেলাম, এই আর কি।
আর ওটা পিগমেন্ট 15 দিন টাইম আছে, ওটা ওটা দেখো, ওটা খবর দেখ।
এই হিসাবে রাজশাহীতে কয় মিনিট লাগতে পারে?
এখান থেকে 40 মিনিট লাগে,
উঠতে 40 মিনিট লাগবে। সোনাচন্ডী, সোনাচন্ডী বলতে বেশি লাগবে?
বেশি লাগে,
হ্যাঁ বলেন।
1.5 ঘন্টা লাগে।
1.5 ঘন্টা লাগবে ভাই, 1.5 ঘন্টা। হ্যাঁ ওখান থেকে আপনি রাজশাহী আসতে 1 ঘন্টা লাগবে। হ্যাঁ হ্যাঁ
গরু ভালো, বাচ্চা ভালো, খালি একটা অপরাধ তলা না, বুঝুন টাটকা বিয়া,
আচ্ছা
টাটকা বেল তলা হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ঠিক আছে।
তাও দেখো নি, তাও আল্লাহ আমি যেদিন করবি তার তখন বুঝবো।
তো দর্শক যে কথাটি বলছিলাম, চাওয়া দাম 2 লক্ষ বেশি আর কি একটু যাওয়া লাগবে, যে 10 টাকা হলেও আপনাদেরকে বাড়তি করতে হবে যদি সম্ভব হয়। সময় থাকলো দুপুর 1টা পর্যন্ত, 1টার মধ্যে যদি আপনারা ফোন কলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন তাহলে এই গরুটি আপনারা ক্রয় করতে পারবেন। দর্শক আমরা একজনার কমেন্টের সাথে ফোন নাম্বারটি এখানে অলরেডি দিয়ে দিব, যদি কারো মন চায় যে না এই গরুটা কেনার মতো প্রযোজ্য।
মানে বিস্কিট খান
তো আমার অন্যান্য ভিডিওতে দর্শক দেওয়া আছে 0171 0171 400 301, 0171 400 301, 0171 400 301।
না, কি তো বল।
আপনারা ফুল ভিডিও দেখে সেখান থেকে নাম্বার কন্টিনিউ করে রাখতে পারেন এবং আমাকে ফোন দিলে ইনশাল্লাহ এই গরুটি আমি আপনাদের জন্য রেখে দেব, যদি মন চায়। দর্শক যদি মন চায় 0171 400 301 আমার নাম্বার, আপনারা ফোন দিলে ইনশাল্লাহ এই গরুটি আপনাদের জন্য রেখে দেওয়া হবে, কিন্তু অগ্রিম আপনাকে 5000 টাকা অ্যাডভান্স করতে হবে। প্রাণপ্রিয় ভাই আপুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে যাচ্ছি রাজশাহী সিটি হাটে, পরে আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এবং ইউটিউব মেটাকে ধন্যবাদ।